এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাবরি মসজিদের শিলান্যাস তো হলো, কিন্তু কাজ শুরু হবে কবে থেকে? এবার সেই ঘোষণা দিলেন বিধায়ক Humayun Kabir. কবে থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে সাফভাবে জানিয়ে দিলেন তিনি।
বাবরি মসজিদের শিলান্যাস তো হলো, কিন্তু বাবরি মসজিদের কাজ কবে শুরু হবে এই প্রশ্ন এখন সবার মনে। কার্যত সবার সেই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন এবার বিধায়ক নিজেই। এক লক্ষ কোরআন পাঠকে সামনে রেখেই রীতিমতো আগামীতে শুরু হচ্ছে বাবরি মসজিদের আনুষ্ঠানিকভাবে কাজ। তবে কবে থেকে কাজ শুরু হচ্ছে দেখুন বিধায়কের মুখ থেকে নিজেই।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তার একদিন আগে এক লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার এক লক্ষর মধ্যে প্রায় নব্বই হাজার বাংলার থাকবে আর দশ হাজার ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।